কি অবস্থা পড়ে গিয়েছে গাইস এখান দিয়ে।
এখানে কেক কাটা হচ্ছে, কেমন লাগলো?
স্বপ্নের মতো,
স্বপ্নের মতো।
Hi guys,
Hello everyone, welcome back to my channel Shaan Vlogs. আজকে এখানে কি হচ্ছে?
ইয়ে পার্টি হচ্ছে, পার্টি হচ্ছে না, হেন্স পার্টি হচ্ছে আমাদের আজকে।
কিসের?
আজকে ওই bachelor
হ্যাঁ, তো এখানে আমরা আজকে একটা ছোটখাটো কিটি পার্টি করছি।
kitty party, hens party, bachelor party যা বলতে পারো।
তো সব তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বসে আছে সেজে গুজে, এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড।
তো আমরা এখানে সবাই আর এখানে আমরা যে ভাগ্নি,
আর এখানে এখানে বসেছে আমার ছোট ভাগ্নি, আর ওই যে ওপরে আছে ও হচ্ছে বড় ভাগ্নি, ওই পাশে আছে ভাই।
এই যে আমি ফটো তুলছি,
এখনো সবাই এসে উপস্থিত হয়নি, আরো সবাই আসবে।
আরো কয়েকদিন বাকি আছে।
আজকে পায়েলকে দেখতে খুব সুন্দর লাগছে।
না একদম ভালো লাগছে না, নর্মালি আমি যেরকম রোজ রেডি হই সেরকমই রেডি।
না না সত্যি খুব সুন্দর লাগছে। আর এদিকে ছোট জন আরেকজন তো আছে, একে তো আরো বেশি ভালো লাগছে দেখতে।
বাড়াই বলিস না প্লিজ, বাড়াই বলিস না, অতটা ভালো। Thank you. তোকেই ভালো লাগছে কিন্তু তুই কিছু সাজিসনি।
আমরা কি সাজবো, ছেলে মানুষ। তো এখানে দেখো, এখানে বসেছে দিদি, আর ওই পাশে আরেক ভাই। তো চলো, আর এই পাশে আছে দুজন আমার ভাস্তি, ওদেরকে দেখাচ্ছি না বলে মন খারাপ করছে। তো তুমি কিছু বলতে চাও? বলো, কেমন আছো?
ভালো।
ওদেরকে বলিনি, ওদেরকে বলতে বলছি। তো চলো সবাই আমরা খুব আজকে কি করব, পার্টি করব, আর কি করব, মজা করব, এনজয় করব। তো আমরা আছি ছাদের ওপরে, ছাদের ওপরে এটা হচ্ছে। আগের মিনি শর্ট তোমরা দেখেছো, আমরা এই প্ল্যানটার কথা বলেছিলাম। তো চলো দেখতে থাকো।
যেহেতু এখনও সবাই এসে উপস্থিত হয়নি, তার জন্য কিন্তু প্রথমে সবাই ছবিগুলো তুলে নিচ্ছিল, যে যেভাবে পারছিল একা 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 ছবিগুলো তুলে নিচ্ছিল। আর সেদিন কিন্তু ছিল ভীষণ ঠান্ডা, ঠান্ডা হলে কী হবে, ওপরটা কিন্তু খুব গরম ছিল। তারপরে এখানে বসে আছে আমাদের বাড়ির দুই দিদি, মানে যে দিদির বিয়ে হবে সেই দিদি, আর পাশে বসেছে আমাদের বাড়ির সবচেয়ে বড় দিদি, যে দিদির বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছিল সেই দিদি। তারপরে বসে গেল চারদিক দিয়ে সবাই ছবি তোলার জন্য। আমিও চলে গেলাম ফটো তুলতে। আর এই ফটোগুলোই কিন্তু একটা সময় স্মৃতি হয়ে থাকবে, মনে করবো যে কতটা আনন্দ করেছিলাম। আর এভাবে সবাই একসাথে কিন্তু আর হব না, একদম পুরো হব বিয়েতে। তবুও এখনও সব ভাই বোনরা আমরা এখানে উপস্থিত হইনি, সবাই আসলে তো অনেকজন হয়ে যেত, পুরো এই ছাদটা ভরে যেত। সবাই তো এসে উপস্থিত হতে পারেনি, আমরাই কয়েকজন এসেছিলাম।
সবাই ক্লাপ কর, ক্লাপ কর।
কেক দে তো আমাকে, কেকটা আমি একটু খুলি।
কেক খেতে গিয়ে কেক পড়ে গেছে।
অবস্থা।
কি অবস্থা পড়ে গিয়েছে গাইস এইখান দিয়ে।
বিরিয়ানির প্যাকেটটা আনবক্সিং হচ্ছে আজকে। সকলে সকলের ডিনার হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি, আচ্ছা আচ্ছা, তো এখানে বিরিয়ানিটা খুলছে।
আর সাথে কালো মিষ্টিও আছে। আর কেক।
আমরা বিরিয়ানি খেতে বেশি পছন্দ করি, তার জন্য কিন্তু আজকে বিরিয়ানির আয়োজন করেছে এখানে। তো দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু এখানে রয়েছে। এখানে দেখো জামা নিয়ে যাচ্ছে, এত বড় জামা, এখন এই জামা চেঞ্জ করতে যাবে। এখানে আমাকে দেখো বিরিয়ানি দিল, আর তার সাথে স্যালাড, স্যালাডটা পড়ে গেল। তো এখানে দেখো বিরিয়ানি খুলে ফেলেছি। তো বিরিয়ানিটা আমি এখন থালায় ঢেলে নেব।
কি আছে? দাঁড়াও বিগ মামা। ওই সালাদগুলো কালো জলের বোতল আর থালা থালা কি আনতে হবে না আনতে হবে না?
আমি বিরিয়ানিগুলো খেয়ে নিই এখন। বিরিয়ানিটা খেতে খুব টেস্ট।
থালা নিয়ে আয় দু তিনটে, আর হলো জলের বোতল নিয়ে আয়।
কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভাগনার ট্যাব নিয়ে বসে গেছি পাবজি খেলতে। বহুদিন পর আমি এই গেমটা খেলবো, অনেক দিন থেকে খেলি না। তো দেখো গেম স্টার্ট। প্রথমে দু তিনবার আমি মরলাম। এখান থেকে আমি কোন দিক দিয়ে বেরোবো আমি বুঝতেই পারছি না। তো চলো গেম খেলি আমি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Few moments.
দিদির কেমন লাগলো
আসসালামু কি যেন কি যেন
খুব ভালো,
আজকের এই অনুষ্ঠান?
বলে, সালাম আলাইকুম, সালাম
কেমন লাগলো?
স্বপ্নের মতো।
স্বপ্নের মতন মনে থাকবে সারা জীবন।
আলাইকুম, সালাম আলাইকুম।
আর এখানে ওই যে আমাদের ব্রাইড, মেকআপ শেষ এখনো নষ্ট।
আর ওই যে মামা এত বিজি ফোনে চ্যাটিং করতে বিজি।
আরেকজন ফোনে বিজি, আরেকজন মেকআপে বিজি।
তোদেরকে আবার বাড়িতে এগিয়ে দিয়ে আসবো।
উঠবি বিয়ের কোণে, উঠবি বিয়ের কোণে।
তোরা তোদেরকে তো বলছি তোরা থেকে যা, রাত বারোটা বেজে গেছে তাও এরা বারোটার দিকে বাড়ি যেতে।
হ্যাঁ, বিয়ের কোণে।
দেখো এরা বেজে গেছে তাও এরা বাড়ি যেতে চাচ্ছে। বললাম থেকে যাও সবাই, আইবুড়ো ভাত
সবাই আমরা থেকে গেছি। আমাদের পাড়াতেই বাড়ি, আমরা কেন এখানে থাকবো, তাই না?
মানে এত বড় অপমান, পাড়াতে দেখে থাকা যাবে না, এটা কি?
পাড়াতেও থাকা হলেও থাকা যাবে, কিন্তু কিন্তু আমাদের বাড়ি যেতে হবে।
কিন্তু কি
আমার দিদি আসছে, দিদির সাথে গল্প আছে অনেক।
না, দিদির সাথে গল্প আলাদা এখানে যেন আমাদের বাড়িতে যেন না হয়।
গরমে পুরো ঘেমে গেছি, এই ঘরটা প্রচুর গরম, আর বিছানার অবস্থা তো একদম খারাপ হয়েই গেছে, তোমরা দেখলে।
বিছানার অবস্থা ভীষণ খারাপ।
তো এখানে আমাদের গল্প গুজব শেষ হলো। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আরে আরে কোথায় চলে, চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে দিয়ে যাও।